Living in Kolkata diary র নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজ যে ভ্লগটা শেয়ার করছি তাতে হদিস দেব একটা নয়, দুটি জায়গার। দিনটা ছিল 12ই জানুয়ারি, যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন। আমরা তাই চলে গিয়েছিলাম তার বাড়িতে, যেখানে বর্তমানে রয়েছে একটি মিউজিয়াম। আর এই মিউজিয়াম খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 12:30 এবং দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত। সপ্তাহে সোমবার বাদে যে কোনো দিন এটি খোলা থাকে আর এন্ট্রি টিকিট মাত্র 10 টাকা। তবে স্বামীজির জন্মদিন হওয়ার জন্য সেদিন মিউজিয়াম বন্ধ থাকলেও স্বামীজির পদধূলি বিজড়িত বাড়িটি আমরা দেখে এসেছিলাম। এরপর যে জায়গাটিতে গিয়েছিলাম সেটি হেদুয়া পার্কের ঠিক পিছনের দিকে। এখানে নাট্যগোষ্ঠীর উদ্যোগে স্ট্রিট আর্ট এবং বেশ কিছু স্টলের ব্যবস্থা করা ছিল। এছাড়া প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা ছিল। 5 দিন ব্যাপী এই মেলার শেষ দিন ছিল 12ই জানুয়ারি। আর এরপর এখানে বেশ কিছু স্টল দেখে, যেখানে ছিল কানের দুল থেকে আরম্ভ করে জামা কাপড়, কসমেটিক সমস্ত কিছু, খাবার দাবারের দোকান, চায়ের দোকান, আর ছিল কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা। সেই সমস্ত কিছু ঘুরে ফিরে দেখে শুনে ঠিক করলাম এবার বিকেল বেশি হয়নি, তাই যাব আরও একটা জায়গায় যেটা এখান থেকে খুব কাছে, শ্যামবাজার পাঁচমাথার একেবারেই সামনে। চলো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমরা কিন্তু আমাদের ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর এবারে তোমাদের যে জায়গাটার খোঁজ দেবো সেটা কিন্তু আরও একটা মেলা। উত্তর কলকাতার শ্যামবাজারের খুব কাছেই মাত্র 5 থেকে 10 মিনিটের হাঁটা পথ অতিক্রম করলেই তোমরা পৌঁছে যাবে দেশবন্ধু পার্কের লেডিস পার্কের মাঠে, যেখানে চলছে সৃষ্টিশ্রী মেলা, যা শুরু হয়েছে 10ই জানুয়ারি থেকে। মেলা চলবে 20শে জানুয়ারি পর্যন্ত। মেলার সময় শুরু হচ্ছে দুপুর 1টা থেকে আর চলছে রাত্রির 9টা পর্যন্ত। এই মেলায় আসলে তোমরা যেরকম এক ছাদের নিচে শপিং মলে গেলে সব কিছু পাও, এখানেও কিন্তু খানিকটা সেরকমই ব্যাপার। এখানে রয়েছে পুরুষ মহিলাদের জামা কাপড় থেকে, পটচিত্র থেকে, পল্লী বাংলার ডোকরা কিংবা রান্নাঘরে সাজানোর জিনিস কিংবা রান্নার সরঞ্জাম, সমস্ত কিছু যা চাইছো তাই। আর তার সাথে উপরি পাওনা নানা ধরনের খাওয়া দাওয়া তো রইলই। এই মেলায় আসলে তোমরা পাবে নানান রকমের খাবার খেয়ে তার স্বাদ নেওয়ার সুযোগ। এগ ডেভিল থেকে পিঠে পুলি, মোমো, ফিশ চপ, সমস্ত কিছু খাবারের স্বাদ গ্রহণ করার সুযোগ এবং তার পাশাপাশি এখানে রয়েছে অজস্র স্টল। একই সাথে পুরুষ ও মহিলাদের জামা কাপড়ের দোকান, রান্নাঘর সাজাতে চান তার জিনিস, সাথে রান্না করারও সরঞ্জাম, ছোট বড়দের জন্য ম্যাজিক শো, গান শ্যুটের ব্যবস্থা, নানা ধরনের খেলনা এবং বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, এমব্রয়ডারির জিনিস, কাঁথা স্টিচের জামা কাপড়। এছাড়া রয়েছে পল্লী বাংলার হারিয়ে যাওয়া শিল্প পটচিত্র এবং ডোকরা। এছাড়া বিভিন্ন ধরনের মুখোশও এখানে পাবে, যা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ডাইনিং কিংবা ড্রয়িং রুম তোমরা সাজিয়ে ফেলতেই পারো। তাহলে বুঝতেই পারছো এখানে আসতে গেলে পকেটটাও কিন্তু বেশ ভারী করেই আসা চাই। আর যদি নাও আসো তাহলেই বা মন্দ কি, তোমরা না হয় চোখে দেখেই সার্থকতা নিয়ে যাবে। আমরা কিন্তু সেটাই করেছিলাম, চারিদিক ঘুরে বেরিয়ে এটা ওটা দেখে বেশ মনের তৃপ্তিতে বাড়ি ফিরে এসেছিলাম। তবে জায়গাটায় গেলে তোমাদের কিন্তু দারুণ ভালো লাগবে, কারণ তোমরা হরেক রকমের জিনিস দেখতে পাবে আর পাবে বেশ কিছু শপিং বা উইন্ডো শপিং করবার জন্য অপশন। তাহলে তোমরা দেরি না করে খুব শিগগিরই চলে যাও এই মেলাটায় আর উপভোগ করে এসো কলকাতার প্রথমবার হওয়া এই মেলায়। সৃষ্টিশ্রী মেলা কিন্তু নর্থ কলকাতা কেন, গোটা কলকাতাতেই প্রথমবার হচ্ছে। এই মেলা কিন্তু আগে কোনোদিনই হয়নি। আর 10 দিন ব্যাপী এই মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্রের কেনাকাটি তো রইলই তোমাদের জন্য। আর এখানে গেলে তোমরা কিন্তু ঢেকি ভাঙা পিঠে খাওয়ারও সুযোগ পেয়ে যাবে, কারণ এখানে কিন্তু আমরা ঢেকির দেখাও পেয়েছি। তাহলে ঢেকি থেকে ভাঙা হচ্ছে চাল, আর সেই চালের গুঁড়োয় তৈরি হচ্ছে পিঠে, তাহলে তার স্বাদই বা মন্দ কি। আর রয়েছে এখানে প্রত্যেক দিনের সন্ধ্যায় আয়োজন করা সাংস্কৃতিক সন্ধ্যা, যেটা কিন্তু আরও মনমুগ্ধ করে। তোমরা যদি অল্প বিস্তর ঘুরে ঠুরে সাংস্কৃতিক সন্ধ্যাটাকেই উপভোগ করতে চাও তাহলেও চলে যেতে পারো এই মেলায়। তাহলে বুঝতেই পারছো নর্থ কলকাতার এই সৃষ্টিশ্রী মেলায় না গেলে কিন্তু তোমরা দারুণভাবে মিস করবে। আর জানো তো, এখানে আরও একটা বিশেষ জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে নার্সারি। সাধারণত আমি এর আগে কোনো মেলাতে নার্সারি দেখিনি, এই মেলাতে কিন্তু আমি নার্সারিরও দেখা পেলাম। যদি তোমরা গাছ লাগাতে চাও, আর এই শীতের মরশুমে তো নানান ধরনের গাছপালা হয়, বিশেষ করে গাঁদা ফুল থেকে আরম্ভ করে ডালিয়া, চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের যে ফুল সুন্দর সুন্দর রং বেরঙের, তারও কিন্তু এখানে দেখা মিলবে। আর তোমরা চাইলেই তা কিনে নিয়ে এসে তোমাদের বাড়িতে লাগিয়ে বাড়িটাকেও বানিয়ে ফেলতে পারো আরও সুন্দর। তাহলে গোটা মেলাটায় তোমরা কিন্তু উপভোগ করার জন্য বেশ তাড়াতাড়ি সময় নষ্ট না করে চলে যাও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুল।